হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার জমজমের মোস্ট ভাইরাল একটা কালেকশন, আবারও আমরা রিস্টক করে ফেলেছি। আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, আর প্রিন্টগুলো আপনার অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। আর যে আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটা আপনারা দ্রুত ফলো দিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ কতটা জোস একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার জমজমের মোস্ট পপুলার যে ডিজাইনটা, দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর প্রিন্ট করা, অনেক জোস একটা প্রিন্ট করা। দেখেন লাক্স কালারের ভিতরে হচ্ছে আপনার ব্লু কালার এবং হচ্ছে আপনার হোয়াইট কালার একটা প্রিন্ট করা থাকবে। অসাধারণ একটা কালেকশন এগুলো। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। জামার লেন্থ হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নার কম্বিনেশনটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা, চুন্নি প্রিন্টের ভিতরে দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটা আপনাদের একেবারে হাতের নাগালে, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ইয়েলো মাস্টার্ড কালারটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং হচ্ছে স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, সালোয়ার কাপড় হচ্ছে আপনার সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাবেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা কম্বিনেশন করা, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে, চুন্নি প্রিন্টের ভিতরে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।